না না দেখি না হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে তো, ঠিক আছে আপনি আমার কোলে এসে বসুন। রাত বারোটা সাড়ে বারোটার সময় বানিয়ে আপলোড করে আমি ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। Type of Purohit at lockdown, যে Harryবোল আমার পেজের যে নাম, সেই নামটা আস্তে আস্তে ছড়ালো, যে মা বাবা তুলে গালাগাল দিচ্ছে, আরো অনেক কিছু। আমি যে কলেজে পড়তাম সেই কলেজের প্রফেসররাও ট্রিগার্ড হয়েছিল, তোমায় কলেজ থেকে বের করে দেবো, তুমি কি করে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করো, এসব আমায় শুনতে হয়েছে। আশির কাছাকাছি তো হবেই। উনি আমায় বললেন যে উনি আমার ভিডিও দেখে। Thank you so much, thank you. নমস্কার, আমার নাম Tapojit, Tapojit Mitra. আমি একজন content creator, comedy content creator. কতটা কমেডি করতে পারি জানি না, তবে চেষ্টা করি। It's been almost three years now আমি এই প্রফেশনে রয়েছি কন্টেন্ট ক্রিয়েশনের। তো কন্টেন্ট ক্রিয়েশন ব্যাপারটা যে কি সেটাই আমি জানতাম না। কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার ভাবনা তো দূরের কথা, কন্টেন্ট ক্রিয়েশন যে কি জিনিস সেটাই আমি জানতাম না। তো আমি আবৃত্তি করতাম, মিমিক্রি করতাম। আমি কম করে পাঁচ ছ বছর আবৃত্তি শিখেছি। আর মিরদা আমার ইন্সপিরেশন, Mir আফসার আলী, ওনাকে দেখে মিমিক্রি স্টার্ট করতাম, স্টার্ট করেছিলাম। কিন্তু বাঙালি মিডল ক্লাস ফ্যামিলিতে টিপিক্যালি যেটা হয় আর কি, ভালো করে পড়াশোনা করো অ্যান্ড মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হবে। তো ক্লাস নাইনে আমি আবৃত্তি ছেড়ে দিই, সঙ্গে সঙ্গে মিমিক্রিও চলে যায়। দেন মাধ্যমিক হলো, উচ্চ মাধ্যমিক হলো, কলেজে উঠলাম। এই কলেজে ওঠার পর লাইফে একটা বড় চেঞ্জ এলো। শুধু আমার লাইফে না, আমাদের সবার লাইফে একটা বড় চেঞ্জ এলো, যে চেঞ্জটার নাম হচ্ছে গিয়ে করোনা, লকডাউন হয়ে গেল। তো ফার্স্ট ইয়ারে আমি উঠলাম, দেন লকডাউন হয়ে গেল। আমার আমার কলেজ লাইফটা হয়েছে, আমি ফার্স্ট ইয়ারে উঠলাম, লকডাউন, দেন আবার ফাইনাল ইয়ারে আমি কলেজে গেছিলাম। তো আমার একটা ফেসবুকে পেজ ছিল, বলে রাখা ভালো, আমি ফেসবুক স্টার্ট করি কলেজে ওঠার পর, আর মোবাইলও আসে কলেজে ওঠার পর। তো তখন আমি একটা ফেসবুক পেজ স্টার্ট করি, সেই পেজে আমি মিমস বানাতাম। তো হঠাৎ একদিন লকডাউন পড়েছে, তখন বেশি দিন হয়নি, আমি একটা জাস্ট আমাদের সেমিস্টারের রুটিন চেঞ্জ হয়েছিল একটা রিজনে, লকডাউনের আগে একটা ব্যাপার হয়েছিল, সেই জন্য সেই রুটিনের চেঞ্জের পর যে নতুন রুটিন সেটা দিচ্ছিল না। সেই জন্য আমি একটা ভিডিও বানিয়ে, একটু সার্কাস্টিক একটা ভিডিও বানিয়ে আমার ইউনিভার্সিটিকে একটু হালকা পিঞ্চ করে সেই ভিডিওটা বানিয়ে আমি ঘুমিয়ে পড়ি। রাত বারোটা সাড়ে বারোটার সময় বানিয়ে আপলোড করে আমি ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। আমার কোনো ইন্টেনশনই ছিল না যে আমি এরকম করে ভিডিও বানিয়ে ছাড়বো অ্যান্ড অল, সেটা ভাইরাল হবে, অনেক নাম ডাক হবে না। আমার জাস্ট ইচ্ছা হয়েছিল কিছু কথা বলার, আমি বললাম, ভাইরাল হয়ে গেল। দেন এই টপিকে আরও কয়েকটা ভিডিও বানাই আমি, অনেক স্টুডেন্টদের রেসপন্স পেয়েছি, দাদা তুমি ভালো কথা বলছো, এই সেই হ্যানা ত্যানা। তারপর ওইগুলো তো ভালো রেসপন্স পাওয়ার পর সবাই আমায় বললো যে তোমার তো প্রোফাইলে দেখলাম তোমার একটা পেজ আছে, so why you are not uploading your videos on your page. তো তখন আমার মাথায় ক্লিক করলো যে আচ্ছা ঠিক আছে, কিছু করা যায়। তো সেভাবেই আমি ভিডিও বানানো স্টার্ট করলাম, বিভিন্ন টপিকে কথা বলতাম, বিভিন্ন ক্যারেক্টার প্লে করতাম। পাঁচ ছ হাজার ভিউ হলেই মাকে দেখাতাম, মা পাঁচ ছ হাজার ভিউ হয়েছে, সেটা আমার কাছে তখন অনেক, মানে ভাবতেও পারিনি আমার ভিডিওতে আমার আমি কী সব বলছি এসব শুনে লোকজন পাঁচ ছ হাজার ভিউ দিয়ে দেবে। তারপর একটা ভিডিও বানালাম যে type of Purohit at lockdown, সেই ভিডিওটা অনেকটা ছড়ালো, অনেকটা ইন the sense literally অনেকটা ছড়ালো, বহু পেজ থেকে সেটা রিশেয়ার করা হয়েছে, অনেক অনেক ভিউজ পেয়েছে। আমার পেজেই প্রায় মিলিয়নের কাছাকাছি ভিউজ ছিল, বাকি যে পেজগুলো থেকে ছাড়া হয়েছিল সেগুলোতেও মিলিয়নের কাছাকাছি ভিউজ গেছিল। তো ওই ভিডিওটা ছাড়ার পর যে Harryবোল আমার পেজের যে নাম, সেই নামটা আস্তে আস্তে ছড়ালো যে there is someone existing in this Bengal whose page is Harryবোল. এভাবে স্টার্ট হলো এবং এভাবে স্টার্ট হতে হতে আজ তিন বছর হয়ে গেল। আমি আগে বেসিক্যালি ফেসবুকেই ভিডিও বানাতাম, এখন ফেসবুকেও বানাই, ইনস্টাগ্রামেও বানাই, ইউটিউবেও একটা চ্যানেল রয়েছে, but I am not that regular on YouTube. In specific আমি ফেসবুক আর ইনস্টাগ্রাম ক্রিয়েটার। তো ভিডিও তো ছড়াতে থাকে, আর আমরা তো এটা এক্সপেক্ট করতে পারি না সবসময় গ্রিন সিগন্যাল পাবো, রেড সিগন্যালও মাঝে মধ্যে আসবে। তো সেরকম প্রচুর রেড সিগন্যাল পেয়েছি, আর ভাগ্য ভালো, তোমাদের সবার আশীর্বাদে ভালোবাসায় রেড সিগন্যালের থেকে গ্রিন সিগন্যালই বেশি পেয়েছি। তো প্রথম প্রথম যখন ভিডিও বানাতাম তখন অত বেশি কমেন্ট আসতো না, টু বি অনেস্ট। যেটা বললাম যে পাঁচ হাজার দশ হাজার এরকমই ভিউ আসতো, পাঁচ হাজার দশ হাজারের ভিডিও সেরকম রিচও পেতো না, বেশি মানুষের কাছে পৌঁছাতো না, কমেন্টও সেরকম আসতো না, দশ বারোটা কমেন্ট, হ্যাঁ ভাই ঠিক আছে চলছে চলছে। তারপর যখন আস্তে আস্তে ভিডিও রিচ বাড়া শুরু করলো, যে ভিডিওটার কথা বললাম পুরোহিতের ভিডিওটা, ওটায় অনেকে ট্রিগার্ড হয়ে গেল, আমি জানি না কেন, বাট অনেকে ট্রিগার্ড হয়ে গেল, প্রচুর গালাগাল শুনেছি। তারপরেও অনেক বিষয়ে কথা বলেছি, প্রচুর গালাগাল শুনেছি। মাকে আগে বলতাম লোকজন দেখো গালাগাল দিচ্ছে, মা বাবা তুলে গালাগাল দিচ্ছে, আরো অনেক কিছু নিয়ে গালাগাল দিচ্ছে। But to be very honest এখন আর এগুলো আমি গায়ে মাখি না। এখন আমি বুঝে গেছি যে এই ফিল্ডটা যদি থাকতে চাই তাহলে এগুলো সহ্য করে নিতে হবে, এছাড়া উপায় নেই। আমি যে কলেজে পড়তাম সেই কলেজের প্রফেসররাও ট্রিগার্ড হয়েছিল। আমি একটা ভিডিও বানিয়েছিলাম যখন Online Education ব্যাপারটা জাস্ট স্টার্ট হলো। Online Education ব্যাপারটা স্টার্ট হওয়ার পর আমার মতো প্রচুর স্টুডেন্টরা একটু ঘাবড়ে গেছিলো যে ভাই এটা কি হচ্ছে, অনেকে মানিয়ে উঠতে পারেনি। আমিও তাদের মধ্যে একজন ছিলাম যে আমি মানিয়ে উঠতে পারিনি। তো সেই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো আমার কলেজের প্রফেসররা আমায় ফোন করে বললো তুমি এসব কেন করছো, তুমি কলেজের প্রফেসরদের মক করছো, কলেজের নামে গালাগাল দিচ্ছ, যেটা আমি কিচ্ছু করিনি। আমি আমার কলেজের প্রফেসরদের তো মক করিনি, কলেজের নামেও কিছু বলিনি। তারা আমায় এসব বলেছিল। আমার মাকে ফোন করেছিল যে আপনার ছেলে এসব করে, আপনি কি জানেন, তোমায় কলেজ থেকে বের করে দেবো, তুমি কি করে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করো, এসব আমায় শুনতে হয়েছে। এখন সেই স্যাররাই আমার ভিডিও দেখে, বলে যে তপজিৎ ভালো করছো, ভালো লাগে। নিশ্চয়ই আমি এমন কিছু পেয়েছি রেসপন্স যেটা আমার এনথুজিয়াজমটা বাড়াতে কাজ মানে হেল্প করেছে। হ্যাঁ, একটা কাজ করছি সেটার যদি কোনো পজিটিভ রেসপন্সই না পাই তাহলে সেটা এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা আর আসে না। প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক ফেমাস ক্রিয়েটারদের যাদের ভিডিও দেখতাম আমি কোনোদিন ভাবিনি যে তাদের সঙ্গে কথা হবে, আলাপ হবে, তাদের সঙ্গে কথা হয়েছে। তারা নিজেরা বলেছে তারা আমার ভিডিও দেখে, অনেক সেলিব্রিটিরা বলেছে তারা আমার ভিডিও দেখে, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করার আমি সুযোগ পেয়েছি। তো এত মানুষের ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি। বন্ধুরা আমার স্ক্রিনশট পাঠাতো যে দেখ ভাই তোর ভিডিও স্ট্যাটাসে দিয়েছে, তোর ভিডিও শেয়ার করেছে, এগুলো খুব ভালো লাগতো। আর সবচেয়ে ভালো লাগে আমি কিছু কিছু রিলেটেবল টপিকে ভিডিও বানিয়েছি, যেমন ব্যাংকের কর্মীরা কীরকম হয়, কাস্টমার কেয়ারের কর্মীরা কীরকম হয়, বাস যাত্রা রেগুলার লাইফে কীরকম হয়। এই ভিডিওগুলো আমাদের মা মাসি বাবা কাকাদের বয়সের লোকেরা ছাড়িয়েও মানে সত্তর আশি বছরের অনেকে রয়েছে, তারাও দেখতো। আমি একদিন একটা মা বাবার সঙ্গে একটা শপিং মলে শপিং করতে গেছিলাম, একজন ভদ্রমহিলা আমার দিকে হাত নাড়ছিলেন। আমি প্রথমে ভাবলাম কি আমার দিকেই নাকি, তারপর আমার ডাকলেন উনি, ওনার বয়স পঁচাত্তরের উপরে, আশির কাছাকাছি তো হবেই। উনি আমায় বললেন যে উনি আমার ভিডিও দেখে, পাশে আমার মা বাবা ছিল। তো আমার এত ভাল লাগলো যে এমন কিছু করতে পেরেছি যেটা অনেক মানুষের কাছে পৌঁছেছে, মোস্ট ইম্পর্টেন্টলি অনেক এজের মানুষের কাছে পৌঁছেছে, তারা অ্যাকসেপ্ট করতে পেরেছে। কন্টেন্ট ক্রিয়েশনের এই লাইনটা, বা কন্টেন্ট ক্রিয়েশন হোক, ভ্লগিং হোক, মিনি ভ্লগিং হোক, এই লাইনটা এখন অনেকে গেছে, প্রচুর লোক গেছে। আমার অনেক জুনিয়ররা বা যারা এখন যা শুরু করেছে এই কন্টেন্ট ক্রিয়েশন, তারা আমার মেসেজ করে, দাদা কি করবো, দাদা এই করবো সেই করবো, ব্র্যান্ডস কি করে আসে। আমি প্রথমে বলবো যে ব্র্যান্ডসের কথা ভেবো না। আমি এখন ব্র্যান্ডসের সঙ্গে কাজ করছি প্রায় তিন চার বছর পর আমি ব্র্যান্ডস পেয়েছি। তোমরা শুরু করেছো, আমি তিনটে কথাই বলবো যে তোমার কাজের প্রতি অনেস্ট থাকো, ভিউজ শেয়ার কি হলো এই নিয়ে মাথা ঘামিও না, মনে হবে যে কেন ইয়ার ভিউজ আসছে না এই সেই, এগুলো নিয়ে মাথা ঘামিও না। আর নিজের প্রতি বিশ্বাস রাখো। অনেক কথাই বললাম, হঠাৎ করে মাথায় এলো আমার একটা ভিডিও ভাইরাল গেছিলো, ডেইলি বাস ট্রাভেলের যে একটা ভিডিও আমি বানিয়েছিলাম সেটা ভাইরাল গেছিলো। আমাদের সবার সঙ্গে এরকম হয়ে থাকে। আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমি বানিয়েছিলাম। আমি প্রায় চেপটে যাওয়ার রুটির মতো করে বসে আছি, একজন ভদ্রলোক বলছে ভাই দেখি একটু দেখি। আমি বলছি দাদা কোথায় দেখতে পাচ্ছেন আপনি, দেখি দেখি করছেন, আপনি দেখতে পাচ্ছেন আমি কিরকম? না না দেখি না, হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে তো, ঠিক আছে, আপনি আমার কোলে এসে বসুন, বসুন কোলে এসে বসুন, নয়তো মাথায় বসবেন, মাথা নিচু করে দিন, বসুন। আমার সঙ্গে অনেকেই রিলেট করতে পারবে, আমার কালো ড্রেসের প্রতি প্রচন্ড অবসেশন রয়েছে। তো আমি কালো ড্রেস অর্ডার করতেই থাকি, আর আমার মা বলে যে তুই যদি আবার একটা কালো ড্রেস অর্ডার করিস তাহলে আমি কালো ড্রেসটাকে তো ফেলবোই, সঙ্গে তোকেও ফেলে দেবো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা কালো ড্রেস অর্ডার করতে থাকো, মা বাবাদের কথা অত শুনতে হবে না, এইদিকে নিজেদের পছন্দের জিনিসটা এটা করো, কালো ড্রেস পরলে ভালোই লাগবে। আর thanks again জোশ টক্সকে আমার এখানে ডাকার জন্য, আমার এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। Thank you so much. আজকে এটুকু, thank you.
যদি জোশ টক্সে এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।